অক্ষয় তৃতীয়ায় ভুলেও করবেন না এই কাজ, না হলে জন্ম জন্মান্তর ধরে থাকবেন গরিব। অক্ষয় তৃতীয়া বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পড়ে। এবার অক্ষয় তৃতীয়া এক শূন্য মে। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে এই দিনে করা সমস্ত কাজ ফলদায়ক প্রমাণিত হয়। এই দিনে যে কোন শুভ কাজই করা হোক না কেন, মানুষ বহু জন্ম পর্যন্ত তার শুভ ফল পেতে থাকে। এছাড়াও এই দিনে কিছু জিনিসের যত্ন নিলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সারা বছর ব্যক্তির উপর থাকে। তবে কিছু কাজ রয়েছে যা এই দিনে করা উচিত নয়, অন্যথায় আপনাকে আর্থিক সংকটের সম্মুখীন হতে হবে। পবিত্র নদীতে স্নান করুন। অক্ষয় তৃতীয়ার দিনে গঙ্গা বা সমুদ্র বা যে কোনো পবিত্র নদীতে স্নান করা উচিত। যদি আপনি এটি করতে সক্ষম না হন তবে আপনি স্নানের জলে গঙ্গা জল যোগ করে বাড়িতে স্নান করতে পারেন। ভগবান পরশুরামের পুজো করুন। অক্ষয় তৃতীয়ায় ব্যক্তিকে ভগবান বিষ্ণুর অবতার পরশুরাম এবং হায়গ্রীবের পুজো করা উচিত এবং পঞ্চামৃত দিয়ে স্নান করানো উচিত। প্রকৃতপক্ষে এটি বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান হায়গ্রীব আবির্ভূত হন এবং এই দিন ভগবান পরশুরামের জন্ম হয়। এছাড়াও অক্ষয় তৃতীয়ার দিনে নর নারায়ণেরও পুজো করা উচিত। নর নারায়ণকে যব বা গমের ছাতু নিবেদন করতে হবে। এছাড়াও শ্রী পরশুরামকে শশা নিবেদন করতে হবে এবং ভেজানো ছোলার ডাল হায়গ্রীবকে নিবেদন করতে হবে। এই গুলি দান করুন। এছাড়াও যব, গম, ছোলা, ছাতু, আখের রস, দুধ থেকে তৈরি খাদ্যদ্রব্য, সোনা, জল ভর্তি পাত্র, শস্য, জামাকাপড়, স্কুলের জুতো ইত্যাদি এই দিনে দান করতে হবে। সম্ভব হলে এই দিনে উপবাসও করতে হবে। এছাড়াও এই দিনে ব্রাহ্মণদের খাবার পরিবেশন করতে হবে অথবা অভাবগ্রস্ত কাউকে খাবার খাওয়ান, এটিও উপকারী বলে বিবেচিত হয়। অক্ষয় তৃতীয়ায় ভুল করেও এই কাজটি করবেন না। অক্ষয় তৃতীয়ার দিনে মাংস ও মদ খাওয়া উচিত নয়। যে ব্যক্তি এটি করে তাকে আর্থিক অসুবিধার সম্মুখীন হতে হয়। এছাড়াও অর্থ সংক্রান্ত সমস্যা আপনাকে সারা জীবনের জন্য কষ্ট দিতে পারে। এছাড়াও কেউ যদি আপনার দরজায় আসে তাকে খালি হাতে যেতে দেবেন না এই দিন। অক্ষয় তৃতীয়ার দিনে আপনার পরিবার বা অন্য কোনো ব্যক্তিকে গালিগালাজ করবেন না। বিশেষ করে আপনার মা ও শিক্ষককে একেবারেই অসম্মান করবেন না। শুক্র বৃহস্পতির মহামিলন। তিন রাশি রাজা হবে। টাকা রাখতে নতুন অ্যাকাউন্ট খুলুন, তবে স্ত্রীর সঙ্গে মানিয়ে চলুন। বৃষ রাশিতে শুক্র ট্রানজিট। প্রতিটি গ্রহ একটি নির্দিষ্ট সময়ের পরে তার রাশি পরিবর্তন করে। গতিবিধি পরিবর্তনের পর এই গ্রহগুলি রাশিচক্রে উপস্থিত গ্রহগুলির সঙ্গে মিলিত হয় এবং একটি নতুন রোজযোগ গঠন করে। আজ থেকে এক একদিন পর এক নয় মে শুক্র তার রাশিচক্র পরিবর্তন করবে। বৈষয়িক সুখ এবং বিলাসী জীবনের দাতা মেষ থেকে বৃষ রাশিতে প্রবেশ করবেন, যার কারণে এটি বৃহস্পতি গ্রহের সঙ্গে মিলিত হবে। শুক্রের গমনের কারণে তিনটি রাশির জাতক জাতিকারা অনেক উন্নতি লাভ করবেন এবং কর্মক্ষেত্রে নতুন সুযোগ পাবেন। আসুন জেনে নিই এই তিনটি রাশি সম্পর্কে। শুক্র গোচর এক একদিনের অপেক্ষা শুক্র তার রাশিচক্র পরিবর্তন করতে চলেছে। বৈষয়িক সুখ এবং বিলাসী জীবনের দাতা মেষ থেকে বৃষ রাশিতে প্রবেশ করবেন, যার কারণে এটি বৃহস্পতি গ্রহের সঙ্গে মিলিত হবে। তিন রাশির জাতকরা রাজা হবেন। বৃশ্চিক, ব্যবসায়ীদের জন্য সময় ভালো। নতুন গাড়ি কিনতে পারেন। বিনিয়োগের জন্য সময় অনুকূল থাকবে, ভবিষ্যতে ভালো ফল পাবেন। আয়ের নতুন উৎস তৈরি হবে যা অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটাবে। বিবাহিতদের জীবনে মধুরতা আসবে। কর্কট, প্রচুর লাভবান হবেন। কর্মজীবীদের জন্য ভালো সময়, পদোন্নতি হতে পারে, বেতন বৃদ্ধি হতে পারে। অবিবাহিতদের বিয়ের যোগ তৈরি হবে, স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা থাকলে তা দূর হবে। বৃষ রাশি, কর্মজীবনে ব্যাপক উন্নতি। কর্মক্ষেত্রে আপনি নতুন সুযোগ পাবেন যা ভবিষ্যতে আপনার কাজে লাগতে পারে। পারিবারিক সম্পর্ক মজবুত হবে। বাবা মায়ের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন, তবে স্ত্রীর সঙ্গে কিছুটা সমঝোতা করে চলুন, না হলে সমস্যা হতে পারে। কোথাও বেড়াতে যেতে পারেন।